বর্তমান যুগে যোগাযোগের ধারণা বদলে দিয়েছে স্মার্টফোন, আর এই পরিবর্তনের অন্যতম পথিকৃৎ হোয়াটসঅ্যাপ। দ্রুত বার্তা প্রেরণ, ছবি ও ভিডিও শেয়ার, ভয়েস কল থেকে শুরু করে ভিডিও কনফারেন্স, সবকিছু এখন হাতের মুঠোয়। বিনামূল্যে এবং ইন্টারনেট নির্ভর এই প্ল্যাটফর্মটি বিশ্বব্যাপী কোটি কোটি মানুষকে করেছে সংযুক্ত। তবে আজ 1 জুন থেকে কিছু অ্যান্ড্রয়েড ও আইফোন মডেলে হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে। গ্রাহকের তথ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নিয়েছে এর মালিকানাধীন সংস্থা মেটা। হোয়াটসঅ্যাপের যাত্রা শুরু হয় 2009 সালে, যখন দুই প্রাক্তন ইয়াহু কর্মী ব্রায়ান অ্যাক্টন ও জ্যান কৌম এই অ্যাপটি তৈরি করেন। 2014 সালে মেটা, সাবেক ফেসবুক, এটি কিনে নেয় 19 বিলিয়ন মার্কিন ডলারে। সময়ের সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ শুধু ব্যক্তিগত বার্তা আদান প্রদানের প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ থাকেনি, বরং ব্যবসায়িক গ্রাহকদের জন্য একাধিক ফিচার চালু করেছে। বর্তমানে প্রতি মাসে প্রায় 2.8 মিলিয়ন সক্রিয় ব্যবহারকারী রয়েছে এই অ্যাপটির, যা একে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মেসেজিং অ্যাপ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে এত জনপ্রিয়তার মাঝেও রবিবার থেকে হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে বেশ কিছু পুরনো ডিভাইসে। মেটা শনিবার এক বার্তায় জানিয়েছে, অ্যান্ড্রয়েড 5.0 বা তার আগের সংস্করণ এবং আইওএস 15 বা তার নিচের ভার্সনের ফোনে আর কাজ করবে না হোয়াটসঅ্যাপ। মে মাসে ঘোষণা দেওয়া হলেও জুন থেকে এটি কার্যকর হচ্ছে। যেসব ফোনে বন্ধ হচ্ছে হোয়াটসঅ্যাপ সেবা: iPhone 5, 6, 6 Plus, 6s, 6s Plus, SE, Samsung Galaxy S4, Note 3, Sony Xperia Z1, LG G2, Huawei Ascend P6, Moto G প্রথম প্রজন্ম, মোটো ই 2014 এবং মটোরোলা রেজার এইচডি। তবে ফোন বদলানোর আগে ব্যবহারকারীদের জন্য পরামর্শ হলো, তারা যেন ডিভাইসের সেটিংসে গিয়ে দেখেন কোনো সফটওয়্যার আপডেট নোটিফিকেশন আছে কিনা। যদি থাকে, তাহলে আইওএস 15.1 বা অ্যান্ড্রয়েড 5.1 বা তার পরবর্তী ভার্সনে আপডেট করলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে। মেটা কর্তৃপক্ষ জানিয়েছে, আমরা চাই ব্যবহারকারীদের তথ্য সর্বোচ্চ নিরাপদ থাকুক, তাই নতুন প্রযুক্তি সুরক্ষা ফিচারের সঙ্গে সামঞ্জস্য রাখতে অ্যাপের নিয়মিত আপডেট চালানো হয়। যেসব ডিভাইস আর এই আপডেট নিতে পারে না, তাদের জন্যই সেবা বন্ধের সিদ্ধান্ত। প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মেলাতে হলে পুরনোকে বিদায় জানাতে হয়, এটাই বাস্তবতা। হোয়াটসঅ্যাপের সেবা বন্ধ হয়ে যাওয়া ডিভাইসগুলোর জন্য হয়তো এটি দুঃসংবাদ, তবে নিরাপদ ডিজিটাল পরিবেশ নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত। ভবিষ্যতের পথ চলায় হোয়াটসঅ্যাপ থাকবে আরও বেশি উন্নত, আরও বেশি নিরাপদ, এই প্রত্যাশাই এখন সময়ের দাবি।